আজ গরমে নিজের মাথা ঠান্ডা রেখে পান্তা ভাত দিয়ে নিজেকে শান্ত করবো ভেবেছিলাম, কিন্তু পান্তা ভাতের কথা শোনাতে সবাই আবার আমাকেই একটা প্রশ্নবাণ ছুড়ে দিল, কি খাওয়াবে পান্তা ভাত দিয়ে, ছাতু ছানা আর পোস্ত বাটা? ক্ষমতা থাকলে ভিডিওর মতন সবকিছু জোগাড় করে খাওয়াও। এটা শোনার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ক্ষমতার কথা বলে দিল না, তাই চটি পরে চটক পটক করে হেঁটে চলে গেলাম বাজার আর জোগাড় করে নিলাম 13 রকমের পদ পান্তা ভাত খাওয়ার জন্য। আমরা সবাই খুব সামান্যই ভাত খাই, তাই 13 রকম পদের যে জোগাড়টা করেছিলাম সেটা আবার ভাতের থেকে একটু পরিমাণে বেশিই হয়ে গেল। তা আমি নিয়ে নিয়েছিলাম আলু ভাতে আলু ভাজা, আলুর চপ, আলুর বেগনি, পেঁয়াজি ভাজা, ছাতু আচার দিয়ে মেখে নিয়েছিলাম, পোস্ত অনেকটা, সর্ষের তেল আর নুন দিয়ে মেখে নিয়েছিলাম, চানাচুর, তেল, আম, ডিম ভাজা, দু রকমের মাছ ভাজা, মুসুরির ডাল সেদ্ধ করে মেখে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে। গোটা কাঁচা পেঁয়াজও নিয়েছি, একটা সবুজ রঙের কাঁচা লঙ্কাও নিলাম, আর দুটো গোটা গোটা শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে রগড়ে নিয়েছিলাম। একদম নতুন জামাইয়ের থালার মতন এক থালা করে সাজিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। বাপ রে, কি চিৎকার! কে চিৎকার করছে রে বিলু, দেখ তো কে? নতুন দি? ও নতুন দি, কাকে গো এক ঝুড়ি কথা শোনাচ্ছ? আর বলিস না, তোর কাছে এই 13 রকমের খাবার নিয়ে গেলাম না খাওয়াতে, ব্যাস খাবার টেবিলে বাবানের বাবা বলে উঠলো, পিউকে দেখো এত গরমে তো ঠিকই রান্না করছে, গরম পড়েছে আর তোমার রান্না শেষ, আর তো দেখছি ঘরে রান্না বান্নাই করছো না। এই কথাগুলো বল, শুনতে ভালো লাগে? বেশ হয়েছে, বেশ হয়েছে। কি বেশ হয়েছে গো নতুন দি? বেশ হয়েছে বলবো না, এমন খাবার খেয়েছে রে সকালে পান্তা ভাত দিয়ে যে বিকেলে আর কেউ খেতে চাইছে না, সবাই বলছে পেট একদম ভার, ভাতের থেকে পদই বেশি হয়ে গেছে। তাই বিকেলেও আমি ছুটি পেয়ে গেলাম রুটি করার হাত থেকে। Thank you Piu, thank you. তাহলে এই বেলায় যাই বাবা, তাড়াতাড়ি টিভি খুলে শান্তিতে এসি চালিয়ে বসি গা টিভি দেখতে। তাহলে তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিও 13 রকমের পদ দিয়ে পান্তা ভাত খাওয়া আর গল্পটা নতুন দিন? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।